Guys, welcome back to my YouTube channel Rakhi Fusion. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ মহালয়া দেবীপক্ষ শুরু হয়ে গেছে। সবাইকে জানাই শুভ মহালয়া এবং শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজো সবার ভালো কাটুক এই কামনা করি। দিন পর দুজনে যাচ্ছি একটু শ্বশুর বাড়িতে। রেড রোডে কার্নিভালের জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। দেখো চারদিকে বাঁশ বাঁধা হচ্ছে। রাস্তা তাই এত ফাঁকা। পরে কেন শ্বশুর বাড়ি যাচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে, একটু অপেক্ষা করো। পাড়ার রাস্তায় এসে গেছি, আর এটা হচ্ছে নর্থ কলকাতা। এই আমার শ্বশুর বাড়ি, কিন্তু আমি এখানে থাকি না, আমি থাকি বেহালায়। এখানে রাস্তাঘাট এত গলিয়ালি, আমি চিনতেই পারি না যে কোন দিকে যাব আর কোন দিকে রাস্তায় বেরোবো। এখান থেকেই শুরু সেই মণ্ডপে যাওয়ার। দেখো চারদিক বাঁশ বেঁধে দিয়েছে, এখান থেকেই ভিড় ভাট্টা জমজমাট শুরু হয়ে যাবে। রাস্তাটা শেষ হলে তোমাদের একটা মণ্ডপ দেখাবো, সেই মণ্ডপটা দেখে তোমরা বলবে কে কে চিনতে পেরেছো। এটা হচ্ছে আমার পাড়ার পুজো মণ্ডপ। এখনও এই মণ্ডপের উদ্বোধন হয়নি, তাই দেখো একটু ফাঁকা আছে। আর এখন কাউকে ঢুকতে দেওয়াও হচ্ছে না, যার জন্য রাস্তাঘাট এখনও ফাঁকাই রয়েছে। আর চারদিকে বাঁশ বেঁধে রেডি করা হয়েছে। কটা দিন পরেই এই রাস্তায় এত ভিড় হবে যে পা ফেলা যাবে না। দেখো তো বন্ধুরা, তোমরা চিনতে পারছো কি না? হ্যাঁ, সন্তোষ মিত্র স্কোয়ার। এখানে এবছরের থিম অপরিশন সিঁদুর। এখন আমি ভিতরে প্রবেশ করব আর তোমাদের দেখাবো যে মণ্ডপটা কতটা সুন্দর হয়েছে আর কতটাই বাকি আছে। দেখেই চমকে গেলাম। দেখো বাঁদিকে বানানো হয়েছে পেহেলগাঁও হসপিটাল। সুন্দর হয়েছে বলো তো? ওই যে সবুজ কালারের জাল দিয়ে ঘেরা দেখতে পাচ্ছ তো, ডান দিকে ওর ওপারটা হচ্ছে পাকিস্তান আর এপারটা হচ্ছে আমাদের ইন্ডিয়া। আমি এখন ভিতরে যাচ্ছি। টা কতটা রেডি হলো সেটাই তোমাদের দেখাবো। দেখো এগুলো কোনো এক ধরনের প্লাস্টিক কেটে বানানো হয়েছে। আর ভিতরটা দেখো অন্ধকার অন্ধকার, এখনও না রেডি হয়নি, এখনও ভেতরে কাজ চলছে। আর কত সুন্দর দেখো লাগছে। আমি কোনোবার ভিতরে ঢোকার কোনোবার সুযোগ হয় না, বাইরে ঘুরে চলে যাই। এবারে অনেক আগে এসেছি ভিতরটা দেখার জন্য। দেখো অপরূপ সুন্দর হয়েছে ভিতরটা। এখনও কাজ সম্পূর্ণ হয়নি, তাই অন্ধকার হয়ে আছে। এখানে এসি রাখা আছে, ওগুলো এখনও লাগানো হবে। আর ভিতরে এখনও লোকজন কাজও করছে, বাঁশ বাঁধা আছে।
যেন মনে হচ্ছে সেই পেহেলগাঁও, যেখানে আমাদের হিন্দু নারীদের সিঁদুর মুছে দিয়েছে। সেই নারীদের মূর্তি বানিয়ে সিঁথিতে সিঁদুর দিয়ে আমাদের হিন্দু নারীদের সিঁদুরের সম্মান তুলে ধরেছে অপরিশন সিঁদুর সন্তোষ মিত্র স্কোয়ার। বাইরে বেরিয়ে আমি একটু ফটোশ্যুট করে নিলাম। ফটো তুলে দিতে বললে ফটো তুলতেই চায় না, ভুল ভাল ভিডিও করে যাচ্ছে। আর দেখো ফটো তুললাম, কেমন লাগছে বলো। দেখো এখনও কিছু কাজ বাকি আছে, এগুলোর ওপরে গাছ লাগানো হবে, ওপরে হেলিকপ্টার, ফাইটার প্লেন সব কিছুই এর ওপর দিয়ে যাবে। দেখো এখানে মিসাইল ট্যাঙ্কার গাড়ি রাখা আছে, যেটা দিয়ে বোমাগুলি পড়বে। পুরো মনে হবে পেহেলগাঁওয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে। শো দেখতে কারা কারা আসছো? মণ্ডপে প্রতিমা চলে এসেছে। রাতে যখন বাড়ি ফিরছিলাম দেখলাম রাস্তাঘাট আলোয় সেজে উঠেছে। আর এই পাঁচটা দিনের জন্য মানুষ তিনশো পঁয়ষট্টিটা দিন অপেক্ষা করে থাকে যে কবে মা আসবে আমার ঘরে। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন হলো কমেন্ট করে জানাবে। এখনও সাবস্ক্রাইব করোনি, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখানেই শেষ করছি, টাটা, সবাই খুব ভালো থাকো।